আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে ঋণ মাথায় পিন। আমরা যারা ঋণ দিব তাদের ব্যাপারে কথা। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বৈঠকে বেশি বেশি ঋণ মুক্তির জন্য দোয়া করতেন। জনৈক সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঋণ মুক্তির জন্য এত দোয়া করেন, কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঋণগ্রস্ত ব্যক্তি হয় মিথ্যাবাদী এবং ওয়াদা খেলাপকারী। আর মনে রাখবেন যে পরিপূর্ণ ইসলাম গ্রহণকারী মুসলিম ব্যক্তি কখনো মিথ্যাবাদী অথবা ওয়াদা খেলাপকারী হয় না। এই দুইটা বৈশিষ্ট্যই হচ্ছে মুনাফিকের। সম্মানিত উপস্থিতি, যখন কোনো ব্যক্তি আপনার কাছে ধার চাইতে আসবে, তার অবস্থা দেখুন। সে আপনার কাছে আসবে নম্রভাবে, ভদ্রভাবে, আপনার প্রশংসা করবে, আপনাকে সালাম প্রদান করবে, আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াবে, আপনাকে ছোটখাটো উপঢৌকন উপহার দিবে। এরপরে উপর্যুপরি সে আপনার কাছে এমন একজন ব্যক্তিকে সুপারিশকারী হিসেবে পাঠাবে যার কথা আপনি রদ করতে পারবেন না, তার কথা আপনি ফেলে দিতে পারবেন না। একসময় তাকে ঋণ দিতে আপনি বাধ্য। ঋণ দিলেন, শরমে লজ্জায় ডেট ফিক্স করলেন না ফেরত নেওয়ার জন্য। এরপরে সে লাপাত্তা, তাকে আর খুঁজে পাওয়া যাবে না। তার বাড়িতে সকালে গেলে ওয়াইফ বলবে ঘুমন্ত অবস্থায়, এক ঘন্টা পরে গেলে বলবে বাইরে চলে গেছে। এরপরে অনেক খাটাখাটনি করে একসময় পেলে সে আপনার কাছ থেকে সালাম দিয়ে পালানোর চেষ্টা করবে। SMS দিলে অ্যান্সার করবে না, ফোন দিলে ফোন উঠাবে না। সম্মানিত উপস্থিতি, উপর্যুপরি দূর থেকে আপনাকে দেখলে তার রাস্তা পরিবর্তন করবে। সে যদি এক সময় আপনার কাছে ধরা পড়েই বলবে যে ভাই এত কেন আপনার তাড়া, আপনি টাকা দিয়ে কি করবেন, আপনার টাকা তো ব্যাংকে রাখলে সুদও খাবেন না, আমার কাছে আছে তো সমস্যা কি, একটু পরে নিয়েন। আবার কিছু ধূর্ত চালাক ঋণী রয়েছে যারা ঋণের টাকা নিয়ে গিয়ে সাথে সাথে ব্যাংকে ডিপোজিট আকারে রেখে দিবে। 5-7 বছরে সুদ হয়ে ডবল হলে আপনাকে ওই লাভের টাকা দিয়ে পরিশোধ করবে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর এই ঋণীর কাছে যেতে আসতে আপনার মন সায় দিবে না। যাকে আপনি টাকা দিলেন সে আপনাকে এভাবে অত্যাচার করবে। আপনি অন্য কাউকে বললে সে এসে আপনাকে বলবে যে কেন বলা হলো তাকে আমার কথা, এই অল্প কয়টা টাকার কথা আবার বলে দিতে হয়, কত কি আপনাকে শুনিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, তখন মনে হবে ঋণ আপনার মাথায় পিন, নিতে সে হাসি খুশি, দিতে কষাকষি। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।